আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আমার প্রিয় স্টুডেন্টরা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ প্রায় শেষের দিকে, সবার কাছে একটা রিকোয়েস্ট আসতেছিল, ভাইয়া সাজেশনগুলো তৈরি করেন। তো সাজেশন দেওয়ার আগে যে ব্যাপারগুলো সেই বিষয়গুলো আলোচনা করবো এবং আজকে সাজেশনও দেওয়া হবে। আশা করি সবাই ভিডিওটা কমপ্লিট করে মানে শেষ পর্যন্ত দেখবা। যারা আমার বিশেষ করে পেইড স্টুডেন্ট আছে তারা তো অবশ্যই দেখবা শেষ পর্যন্ত, অ্যান্ড অলসো যারা ফ্রি স্টুডেন্ট তারাও দেখবা। তারা এখানে একটা কথা বলে নিই, অবশ্যই তোমরা কমেন্ট করবা কে কোন কলেজ থেকে আমাদের ক্লাসগুলো করো বা ভিডিওগুলো দেখতেছো। ওকে, তো অর্ডিনারি differential equation এই বইটাতে মোটামুটি প্রায় 16টা চ্যাপ্টার রয়েছে, কিন্তু আমাদের 16টা চ্যাপ্টারের প্রস্তুতি নিতে হবে না। 100% কমন পেতে গেলে আমরা যদি মোটামুটি 8টা চ্যাপ্টার ভালোভাবে প্রিপারেশন নেই, সেক্ষেত্রে আমরা কমন পাবো 100%। অ্যান্ড আমার কোর্স যেগুলো করে স্টুডেন্টরা, কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে কেমন, বৈশিষ্ট্যগুলো যে আমরা যে এক্সট্রা চ্যাপ্টারগুলো যেগুলোতে কমন থাকে না একদমই বা যেগুলো পড়ার প্রয়োজন নেই সেগুলো আমি স্কিপ করি, আর যেগুলো থেকে 100% কমন আসবে সেগুলো করানোর ট্রাই করি, যাতে প্রিপারেশনটা খুব ভালো হয় এবং জোরালো হয়। ওকে, তো আমরা কিন্তু আজকে সাজেশনটা দেবো অধ্যায় ভিত্তিক, যে কত কম অধ্যায় পড়ে ভালো রেজাল্ট করা সম্ভব, বা কেনই বা আমি পেইড ক্লাসে বা পেইড গ্রুপে ক্লাসের গ্রুপে কেন কম চ্যাপ্টার করাই সেগুলো দেখানোর চেষ্টা করবো। এবং যে কয়েকটা চ্যাপ্টার পড়লে, সর্বনিম্ন চ্যাপ্টার পড়লে আপনি 100% অ্যান্সার করতে পারেন, সে বিষয়ে সাজেশন দেওয়া হবে এবং পরবর্তীতে প্রশ্নভিত্তিক সাজেশন আসবে। ওকে, আচ্ছা, তার আগে কথা বলে নিই আরেকটি, যে 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা পেইড কোর্সগুলো পারচেস করতে পারবে। 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা পেইড কোর্সটি পারচেস করতে পারবে। কোর্স ফি অনলি 420 টাকা। ওকে, আচ্ছা, তো শুধু পাস যারা করতে চায়, তিতাস প্রকাশনীর আমি সাজেশন এ দেখে বই থেকে বলছি, যারা অন্য প্রকাশনী তারা অন্য বই প্রকাশনীর বই ফলো করবা। চ্যাপ্টার 3, চ্যাপ্টার 13, 14, 16 এবং 11, এই পাঁচটা চ্যাপ্টার যারা করবে তারা পাস করতে পারবে খুব ভালোভাবে। এবং চ্যাপ্টার 1, 3, 6, 10, 11, 13, 14, 16 এই 8টা চ্যাপ্টার যারা খ এবং গ, কিন্তু এটা খ এবং গ বিভাগে কথা বলছি, এটা এবং এটা, ঠিক আছে, এই 8টা চ্যাপ্টার যারা ভালোভাবে শেষ করবে তারা 100% কমন পাবে। তো আমরা কেন 16টা চ্যাপ্টারের প্রিপারেশন নিতে গিয়ে প্যারা খাবো? আমাদের এই 8টা চ্যাপ্টার করলেই তো আমরা 100% কমন পাবো। এটা প্রমাণ দেওয়ার চেষ্টা করবো এবং ধীরে ধীরে আমি আরও বিস্তারিত আলোচনা করবো এবং কীভাবে পড়বেন। দেখেন তাহলে কি দাঁড়ালো, আমাদের পাশের জন্য এই 5টা চ্যাপ্টার করতে হচ্ছে, তাহলে ভালোভাবে পাশ করতে পারবো এবং হচ্ছে এই 8টা চ্যাপ্টার পড়লে 100% কমন পাবো। কীভাবে সেই প্রুফটাও দেওয়ার চেষ্টা করবো আমি ভিডিওর শেষের দিকে। তার আগে একটু অধ্যায়গুলো দেখি আমরা কী কী অধ্যায় আছে একটু আলোচনা করি। অধ্যায় 1, এটা বেশিরভাগ ক্ষেত্রে খ বিভাগে প্রশ্ন হয়। অধ্যায় 3 থেকে তোমরা গ বিভাগে প্রশ্ন পাবা। এরপরে আমার সাজেশনে দেওয়া আছে হচ্ছে চ্যাপ্টার 6। চ্যাপ্টার 6 মোটামুটি একটা গুরুত্বপূর্ণ খুব সহজ চ্যাপ্টার, যেখান থেকে একটা গ বিভাগে প্রশ্ন থাকে বা খ বিভাগে মাস্ট বি। চ্যাপ্টার 6-এর পর আছে আমাদের 10, 10 নম্বর চ্যাপ্টারটা দেখি। 10 নম্বর চ্যাপ্টারটা ধ্রুবক সহগ বিশিষ্ট, এখান থেকে খ অথবা গ থাকে। এরপর 11, ঠিক আছে, 11 চ্যাপ্টারটা দেখবে। এরপর 13, 13, এরপরে 14, এরপর হচ্ছে 16, ঠিক আছে। 16 চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, 16 চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা দেখার চেষ্টা করি যে অনেকেই বলে ভাইয়া এই চ্যাপ্টার করালেন না, এই চ্যাপ্টারটা করালেন না। তোমাদের একটু আমি দেখাই যে এই চ্যাপ্টারগুলো করলেই তুমি 100% কমন পাবা কীভাবে। কিন্তু ক বিভাগের জন্য কিন্তু লাস্ট 10 বছর পড়তে হবে, ঠিক আছে। আর যারা আমার পেড ক্লাসগুলো করো কেমন লাগে, বা দুটো একটা কিন্তু আমি কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দ্বিতীয় বর্ষে হোমওয়ার্ক দিয়ে রাখি। দ্বিতীয় বর্ষে ভালো করার একটাই উপায়, বেসিক ক্লিয়ার করতে হবে। দেখো খ বিভাগ থেকে এটা মনে হয় 20 সালের প্রশ্ন, 3 নম্বর চ্যাপ্টার থেকে আসে, 1 থেকে আসে, এরপরে 7 আমরা দিই নি, আচ্ছা 11 থেকে আসে, এরপর 14 থেকে আসে, 6 থেকে আসে। দেখো এই যে 100% কমন পাওয়ার জন্য যে কয়টা চ্যাপ্টার দেওয়া আছে এই চ্যাপ্টারগুলো থেকেই কিন্তু খ বিভাগে কিন্তু অলরেডি কমন, ঠিক আছে, প্রায় সবই কমন, শুধু 7 নম্বর চ্যাপ্টারটা বাদে। গ বিভাগে দেখো 1 নম্বর চ্যাপ্টার থেকে আসে, 2 থেকে আসে, 3 থেকে আসে, 11 থেকে আসে, আমার দেওয়া চ্যাপ্টারগুলো থেকে 6 থেকে আসে, 11 থেকে আসে, আর 13 কি দেওয়া আছে, হ্যাঁ 13 থেকে আসে, 12 দিছি না, এই যে 16 থেকে আসে। দেখো 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা কিন্তু কমন। তাহলে দেখো আমরা কেন একটা এক্সট্রা চ্যাপ্টার পড়তে যাবো, এগুলো পড়লে আমরা 5টার জায়গায় 6 থেকে 7টা কমন পাচ্ছি। এক্সট্রা চ্যাপ্টার পড়তে যখনই যাবা তখনই কিন্তু প্রায় 10-15টা করে প্রশ্ন, একটা করে চ্যাপ্টার তোমার প্রস্তুতি নিতে হবে ভালোভাবে। সো আমার কথা হচ্ছে কম অধ্যায় প্রিপারেশন নাও, যেগুলো থেকে কমন আসবে, বাট সেগুলো খুব ভালোভাবে 100% যাতে তুমি আসলে লিখতে পারো সেভাবে প্রিপারেশন, এটা হচ্ছে বেস্ট হয় ভালো রেজাল্ট করার। ওকে, তাহলে বাকি যে সালেরগুলো আছে তোমরা নিজেরা দেখবা যে সেমভাবেই দেখবা যে কমন আছে, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই বইয়ের যে 10 নাম্বার চ্যাপ্টার, 11 নাম্বার, 12 এগুলো আছে না, এসে এগুলা 10, 11, 12 এগুলা কিন্তু তোমার কিন্তু তৃতীয় বর্ষে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে মেকানিক্স সাবজেক্টে, যেখানে টপিক নিয়ে আলোচনা করতে হয় খুব বেশি করে। আচ্ছা, সবারই কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যেই টপিকটাই পড়ো ভালোভাবে দ্বিতীয় বর্ষে, যেন বেসিক সহকারে খুব ভালোভাবে পড়ো, ওকে। কেননা দ্বিতীয় বর্ষে দেখা যায় অনেক সময়ই দেখা যায় বেসিক নিয়মের উপরে ফলো করেও কিন্তু ম্যাথ দিয়ে থাকে, ওকে। সবার জন্য শুভকামনা রইল, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং I hope যে তোমরা এই ভিডিওটা দেখে এই অর্ডিনারি differential equation সম্পর্কে বইটা সম্পর্কে অনেক ধারণা পেয়েছো, এবং পাস কোর্স দ্বিতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ থেকে শুরু করে এই স্যাম ব্যাপারটা, স্যাম সাজেশনটা 7 কলেজের স্টুডেন্টরা ফলো করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এই যে যারা পেইড কোর্স করতে চান 01767351308 নম্বর হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাল্লাহ।